Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো এখন হচ্ছে রাত পৌনে নটা বাজছে। তো আজকে যেহেতু আমাদের দশমী, আর বিজয় দশমী, আর এখানে হচ্ছে দশেরা। তো এখানে সেই মহালয় থেকে মেলা স্টার্ট হয়েছে। আমার যেহেতু খুব শরীর খারাপ হয়েছিল, আমি একদমই যেতে পারিনি। তো যাই হোক, এখন ঠিক আছে বলে পূজাটাও ঘুরায় গেল। তো তাই মেলা দেখতে যাচ্ছি। আর মেলাতে আজকে প্রচুর ভিড় হবে, দাঁড়ানোর তো জায়গা হবে না, তবু জাস্ট একটুখানি দর্শন করতে যাচ্ছি, আর জানি না বাকিটা। তো এই যে এই হচ্ছে আমার আউটফিট। তো কেমন লাগছে আমাকে কিন্তু জানিও এই জামাটা পরে। আর এই যে কোথাও যাওয়ার হলে এমন আমার বড় ছেলে মাথা বোকাবে যাওয়ার জন্যে, হ্যাঁ শুধু শুয়ে পড়ে থাকবে, ঘেঁটা কথা শুনবে নি, এই যে মুখ চাপা দিয়ে দিচ্ছে বলছি বলে। তো চলো, যেহেতু রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে কিন্তু জানিও। তো চলো যাই।
এই দেখো কবিনগরের মেলাতে চলে আসছি। আমরা দুটো মেলা দেখব, একটা ঘরের সামনে যেটা ওইটা তোমাদের সাথে এখন শেয়ার করছি না। আগে আমরা যেখানে আসছি কবিনগরে সেই মেলাটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দুটো গেট, কিন্তু আমরা প্রথমের যে গেটটা ওখান দিয়ে যাচ্ছি না, আর এখান দিয়েই যাচ্ছি। আর এখানে না প্রচুর পরিমাণে ভিড় আছে, কিন্তু সেই রকমও ভিড় নেই। কেন ভিড় নেই সেটা বুঝতে পারছি না, নাহলে একটা পিঁপড়া ঢুকারও জায়গা থাকে না, এই দশেরার দিনে এত ভিড় থাকে। তো তাই আমরা না এখানে একজনকে, মানে যারা ওইসব দোকানদানি নিয়ে বসে তাদেরকেই জিজ্ঞাসা করলাম যে এখানে রাবণ যেখানে আছে সেখানটা কোথায়। তো তখন তারা বলছে রাবণ পুরানা হয়ে গেছে, মানে নটার দিক করে রাবণ পুরানা হয়ে গেছে, মানে তখন আমরা ঘরেই ছিলাম। তো যাই হোক, রাবণ পুরানা হয়ে গেছে, দুঃখের কথা কি বলবো। তো হাজব্যান্ড বললো এক কাজ করো, এখানে একটুখানি দেখে তাড়াতাড়ি করে আমাদের ঘরের সামনে যে ঘন্টা ঘরের যে মেলাটা হচ্ছে ওটাই চলো, নাহলে ওখানেও রাবণ পুরানা হয়ে যাবে। তো যাই হোক সেখানকেই যাব, শুধু একটুখানি তোমাদের সাথে শেয়ার করার জন্য এখানটায় রুকে গেলাম। আর এখানে মেলাটা এত সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস। আর এখানে দেখো মহাদেবের ডমরুটা কত সুন্দর ভিউটা লাগছে বলো তো। এখানে কিন্তু ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানে দেখো নাগরদোলাও আছে, বাপরে বাপ, আমার ওইসব দূর থেকে দেখতেই ভালো। আমি নাগরদোলায় জীবনেও এত মানে বড় হয়ে গেলাম, আমি কিন্তু কখনোই চাপিনি। তোমরা কে কে নাগরদোলায় চাপতে ভালোবাসো আমাকে কিন্তু জানিও। আমি কিন্তু এখনও পর্যন্ত চাপিনি, যেটা সত্যি। জানি না তোমরা কে কে হচ্ছে নাগরদোলায় চাপতে পছন্দ করো জানাবে। তো এখানে যাই হোক তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে দিয়ে আমি কিন্তু চলে যাবো। আর এখানে আমরা কিছুই খাইনি, কেননা হাজব্যান্ড বলছে চলো ঘন্টা ঘরের দিকে পালিয়ে চলো, আর ওখানে তবু রাবণটা দেখতে পাবে, এখানে যেহেতু দেখতে পেলাম না, তো সেই জন্য আর কিছু খাওয়া হয়নি। আর তাই কথা বলতে বলতে এই যে আমাদের এখানে যে ঘন্টা ঘর আছে তো তোমার হচ্ছে আধ ঘন্টার মতো লাগে যেতে আর কি কবিনগরকে, আর কবিনগরকে এখানকে তো ওই আধা ঘন্টার মতনই লেগে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি করেই আমরা এই ঘন্টা ঘরে, আমাদের যেটা ঘরের সামনেই আর কি, এখানেই আমরা মেলা দেখতে এসেছি। অন্য সময় তো মাঝখানে মেলা দেখতে আসি, আর আমার শরীরটা খারাপ ছিল বলে তাই মেলা দেখতে আসা হয়নি। দেখো আমার শরীরটা একটু ঠিকও হয়েছিল, আবার কোথা দিয়ে সর্দি হয়ে নাক পুরো বসে গেছে। তাই আমার কথাগুলো যদি একটু অন্যরকম লাগে একটু ম্যানেজ করে লিও তোমরা। তো এখানেও কিন্তু এখনও রাবণ পুরানা হয়নি, সেই জন্যই এতটা ভিড়। যাই হোক, ভিড় মানে এতটা তো ভিড় আছে, এর থেকেও ডবল ভিড় হবে এক্ষুনি একটু পরে। আমাদের তো পুরো অবস্থা খারাপ হয়ে গেল, সেই সিচুয়েশনটাই তোমাদের সাথে ভিডিও ক্লিপটা করা হয়ে ওঠেনি। মানে জীবন থেকে বেঁচে বেঁচে ফিরে এসেছি এরকম একটা তোমরা বলতে পারো। মানে যখন রাবণটা পুরানো হয়ে গিয়েছিল তখন এত রাবণ পুরানোর পরে এত ভিড় হয়ে গেল। আর আমরা না যেখান দিয়ে যাই সেখান দিয়েই যাচ্ছিলাম, কিন্তু এত ভিড়, সবাই ঠেলাঠেলি করছে, মানে ইয়ে মানে আগের দিক দিয়ে পেছন দিক দিয়ে ডান বাঁ সব দিক দিয়ে ঠেলাঠেলি করছে। ও আমাদের ভাগ্য ভালো ছিল বলে কোনো রকমের একটা রাস্তা দিয়ে আমরা বেরিয়ে চলে গিয়েছিলাম, নাহলে আমাদের কপালে যে কী যে ছিল ভগবানই জানে। মানে বাঁচতে বাঁচতে রয়ে গেছে এটা বলতে পারো। আর এখানে কিন্তু অনেক দোকানদানিও বসেছে, কিন্তু এখন খাবো না। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে এখানে আমরা রাবণটা দেখাবো, যেখানে কত বড় রাবণ। আর হ্যাঁ, বেশি তো আমরা সামনেকে যেতে পারবো না, কেননা সামনে প্রচুর পরিমাণে ভিড়। তো রিস্ক নিয়ে তবুও দেখো মেলাতে আসছি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে, যেহেতু আমাদের এখানে মেলা বসে, তো এখানে এই নবমীর সময় বিশেষ করে এখানে নবরাত্রির জন্যেই এই মেলাগুলো বসে, আর দশেরার দিনে রাবণটা জ্বালায়। আর দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড়। আর দেখো নাগরদোলা দেখে আমাকে কিন্তু কখনোই মনে হয়নি যে আমি উঠি বলে। যাই হোক, একটু একটু করে মানে ভিড় ক্রস করে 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 মানে আমরা একটু একটু করে রাবণের কাছকে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। আর তোমরা মেলাতে কে কে যেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। আর মেলাতে কে কি কিনতে, সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, এইবারে মেলা গেছি আমি কিচ্ছু কিনিনি। আমি জানি আমি আরেকদিন যাব, যে মেলাতে আমার কিছু জিনিস কেনার আছে তো কিনবো, কিন্তু সেটা আর ভাগ্যে হলো না, মানে কিছুই কিনতে পারলাম না এই বছর মেলাতে। তো ওই দেখো তোমাদেরকে দেখাবো এবারে রাবণের দর্শন করাবো। তো এটা হচ্ছে গেট, আর এইখানে গেটে ভিতরে অনুষ্ঠান হয় আর কি। তো আমার ছোট ছেলে বলছিল এই ভিতরে যাওয়ার কথা, কিন্তু হাজব্যান্ড বলল বা আমিও বললাম যে এত ভিড়ের মধ্যে বেশি যাওয়াটাও উচিত না, কেননা বুঝতেই পারছো কখন ভিড় হতে বেশি, যেখানে ভিড় হয় সেখানে বেশি না যাওয়াই ভালো। আমি শুধু তোমাদের সাথে শেয়ার করব বলে সত্যি কথা বলতে আমি এই রিস্ক নিয়ে আসছিলাম। ওই দেখতে পাচ্ছ, এই দেখো তিন তিনটা মানে মানে কি বলবো রাবণ আর রাবণের ছেলে যাই হোক বলে। তো এখানে দেখো মূর্তিগুলো কিন্তু এইবারে না একটু যেন সরু সরু করে সব প্যাকাটির মতন বানিয়েছে, তবে যাই হোক দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
আর হচ্ছে এটা হচ্ছে আইফোনের ভিডিও বলে জুম করেছি বলে ফটোটা ফাটেনি, নাহলে অ্যান্ড্রয়েড ফোনে যদি এত জুম করতাম তাহলে ফটো মানে ফেটে ভিডিও ফেটে চলে যেত। কেননা এটা কিন্তু অনেক দূরের, এটা আমরা জুম করে তোমাদেরকে দেখাচ্ছি তাই। কেননা এতটা দূরে মানে আমরাও কিন্তু ভালোভাবে বুঝতে পারিনি, এই ভিডিওতেই জুম করে যখন দেখি বুঝতে পারছিলাম। আর এখানে কিন্তু রাবণ পুরানা তৈয়ারি করছে, তো রাবণটা পুরাবে বলে। আর হচ্ছে আমরা তখন খাচ্ছিলাম। যাই হোক, আমার ছোটো মেয়েটা একটু একটু করে ভিডিও ক্লিপগুলো শ্যুট করেছিল বলে তাই তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারলাম।
বাপরে বাপ, এত গরম, আর হচ্ছে পাখা মানে কি বলবো হাওয়াটা দিচ্ছিল বলে যাই হোক যান। আর কতটা ভিড় পরিমাণে শুধু তোমরা তো দেখলেই। যাই হোক, আজকে এগারোটা পঁয়ত্রিশে ঘর ঢুকে পড়েছি। তো দুটো মেলা একসাথে তোমাদের দিকে দেখালাম, তো দশেরা রাবণ পুরাণটাও দেখালাম। ভালোভাবে দেখাতে পারিনি যেহেতু আমরা অনেকটাই দূরে ছিলাম আর ভিড়, আর ওই সময় আমরা হচ্ছে খাচ্ছিলাম। তো যাই হোক, দূর থেকে যতটা পেরেছি চেষ্টা করেছি। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো তোমাদের সাথে আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর হ্যাঁ, এখন তো তোমাদের সাথে কি আর বলবো, মানে রাতেই ভিডিও শেষ হয়েছে। তো চলো গুড নাইট, টাটা, বাই।